আদ্রা সাংস্কৃতিক মঞ্চের উদ্যোগে আবৃত্তি ও সঙ্গীত প্রতিযোগিতা। রেল শহর আদ্রার পলাশকলা নিম্ন বুনিয়াদী বিদ্যালয় বিদ্যাসাগর বিদ্যাপীঠে আদ্রাতে আয়োজিত হল সঙ্গীত ও আবৃত্তি প্রতিযোগিতা। প্রতিযোগিতাগুলি শুরুর আগে বিশিষ্ট কবি ও সাহিত্যিক প্রয়াত বিমলকান্তি ভট্টাচার্যকে স্মরণ করা হয়। প্রতিযোগিতার উদ্বোধন করেন বিশিষ্ট লেখক সুমিত বেরা। শতাধিক প্রতিযোগীদের উপস্থিতিতে এই প্রতিযোগিতাটি সম্পন্ন হয়েছে। আগামী 14 ও 15 জুন আদ্রাতে আয়োজিত হবে নৃত্য প্রতিযোগিতা এবং তখনই প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের পুরস্কৃত করা হবে বলে সংস্থার সম্পাদক বিশ্বরূপ চক্রবর্তী জানান। উপস্থিত ছিলেন সংস্থার সদস্যরা ছাড়াও মহকুমা এলাকার বিশিষ্ট শিল্পী ও সাংস্কৃতিক মানুষজন। পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272 অথবা 8370970472।